দর্শক, যেমনটি আপনারা শুনছিলেন, চতুর্দশ উপজেলা পরিষদ নির্বাচনে আজ নন্দীগ্রাম উপজেলা পরিষদ নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। এই নির্বাচনে রয়েছে উপজেলায় মোট চারজন প্রার্থী। তার মধ্যে কিন্তু উপজেলা আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেন রানা এবং উপজেলা আওয়ামী লীগের সদস্য বর্তমান চেয়ারম্যান রেজাউল আশরাফ জিন্না আনারস প্রতীকে, এই দুজনের মধ্যেই কিন্তু প্রতিনিধিত্ব চলছে। আমরা এই মুহূর্তে কিন্তু অবস্থান করছি নন্দীগ্রাম উপজেলার কিন্তু চালামোকামতলী আউলিয়া দাখিল মাদ্রাসা ভোট কেন্দ্রে। এখানে কিন্তু ভোটারদের উপস্থিতি দেখা যাচ্ছে অনেক, তবে তারা বলতেছেন কিন্তু তাদের সম্ভাবনা, এই সম্ভাবনা কিন্তু রয়েছে এই দুই প্রার্থীর মধ্যেই কিন্তু তারা কিন্তু এগিয়ে। আমরা আরও আপনাদেরকে জানাবো সঙ্গে
যে উপজেলা পরিষদ নির্বাচনে চারজন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন, তার মধ্যে জনপ্রিয়তা কার দেখছেন?
জনপ্রিয়তা সবচেয়ে বেশি রানা ভাইয়ের মোটরসাইকেল মার্কা।
রানা ভাই বলতে যিনি এখানে নন্দীগ্রাম উপজেলা আওয়ামী লীগের সভাপতি এবং মোটরসাইকেল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন।
হ্যাঁ, মোটরসাইকেল মার্কা প্রতীক যে ব্যবহার করতেছে, তাই এখন এগিয়ে।
বর্তমান চেয়ারম্যান রেজাউল আশরাফ জিন্না যিনি আনারস প্রতীকে নির্বাচন করছেন, তার জনপ্রিয়তা কেমন দেখছেন?
তার জনপ্রিয়তা এবার খুবই খারাপ। আমরা বিগত সময় তাকে চেয়ারম্যান বানাছিলাম, আমাদের এলাকার উন্নয়ন হয়নি, তাই আমরা এবার একটা মোটরসাইকেল মার্কা রানা ভাইয়ের সাথে আছি এবং থাকবো।
এবং আমরা উন্নয়নমূলক কাজ করার জন্য আছে।
উন্নয়নমূলক কাজ তাই আমাদের সাথে করবে আছে, করবে আছে, দিবের সাথে কাজ কাজ করে দিবে, আমরা তার পিছনে আমরা শ্রম দিচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আপনি কি মনে করেন এই উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল মার্কা প্রতীক রানা ভাই নির্বাচিত হলে আপনাদের এলাকার উন্নয়ন কেমন হবে?
উন্নয়ন ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট উন্নয়ন হবে। মসজিদ, মন্দির, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান, জনপথ, রাস্তাঘাট, কালভার্ট সব ইনশাল্লাহ উন্নয়নমূলক কাজ হবে। এবং রেজাল আসার যদি হয়ে থাকে তাহলে হবে না, সেটা বিগত দিনেও হয়নি, বর্তমানেও হবে না।
ধন্যবাদ আপনাকে। দর্শক, যেমনটি শুনছিলেন উপজেলা পরিষদ নির্বাচনে চারজন প্রার্থী তারা কিন্তু বিভিন্ন প্রতিশ্রুতি দিয়েছেন জনগণের মাঝে, সেই লক্ষ্যে কিন্তু জনগণের হয়েছে, যেটি ধন্যবাদ সবাইকে, আপনাদের সঙ্গে থাকবেন।